দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন লৌহ কলম যা কিছু আমাদের দৃষ্টির ভিতরে বাহিরে, এলেমের ভিতরে এলেমের বাহিরে, অর্থাৎ জ্ঞানের ভিতরে হোক জ্ঞানের বাহিরে হোক, যা আমাদের দৃষ্টির মধ্যে পড়ে আর দৃষ্টির বাহিরে হোক, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন ছয় দিনে। কয় দিনে? ওহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ বলে আসমান জমিন লৌহ কলম যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ ছয় দিনে বানিয়েছি। ওয়াকানা আরশুহু আলাল মা, আল্লাহর আরশে আজিম যা পানির মধ্যে ভাসমান ছিল। সুবহানাল্লাহ বলেন না। পৃথিবী কিভাবে তৈরি হয়েছে বৈজ্ঞানিকরা বলছে বিস্ফোরণের মাধ্যমে পৃথিবী তৈরি হয়েছে। বিস্ফোরণটা কি? বিস্ফোরণটা কি আজও পর্যন্ত তালাশ করতে পারে না। কথা বুঝতে পারছেন? আজও পর্যন্ত তাদের জ্ঞানে ধরে নাই যে বিস্ফোরণ কিভাবে হয়েছে। তো বিস্ফোরণের মাধ্যমে তো হয়েছে এটা স্বীকার করে। বিস্ফোরণটা কে করাইছে? কথা কয় না, কে করাই রে? তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আছে যে ওয়াকান আরশুহু আলাল মা, গোটা পৃথিবীর সব জায়গায়, পৃথিবী তো ছিল না, চতুর্দিকে শুধু থই থই পানি ছিল, শুধু পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। ওই পানির মধ্যে আল্লাহর আরশটা বাসমান ছিল। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর আরশ আজিম এত বিশাল, এত মহান। আল্লাহ যেমন মহান তার আরশ মহান। এক খুঁটি থেকে আরেক খুঁটি যাইতে সময় লাগে সত্তর হাজার বছর। এরকম সত্তর হাজার খুঁটি আছে। কয় হাজার খুঁটি? কথা বলছেন? এক খুঁটি থেকে আরেক খুঁটি যাইতে সময় লাগে বছর। তো এরকম সত্তর হাজার খুঁটি আছে, তা কম না বেশি? এই আরশটা পানির মধ্যে ভাসমান ছিল। আল্লাহ চাইলেন দুনিয়া বানাবেন, জমিন বানাইলেন। এখন জমি বানানোর জন্য আল্লাহ দেখলেন, আল্লাহ রব্বুল আলামিন রহমতের দৃষ্টিতে পানির দিকে নজর করলেন, তাকাইলেন। আল্লাহর কুদরতি চোখ দিয়ে তাকাইলেন। আল্লাহর কিন্তু আকার নাই, আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাইছেন কুদরতি চোখ দিয়ে, যেভাবে আল্লাহর যা যা থাকার দরকার তাই। যে পানির দিকে দৃষ্টি করলেন আর অমনি পানির মধ্যে ঢেউ শুরু হয়ে গেছে। আপনারা দেখবেন সমুদ্রে যারা সমুদ্র সৈকতে যারা ঘুরতে যান বা নদী এলাকায় যারা বর্ষাকালে ঘুরতে যান, দেখবেন নদীর ঢেউয়ের কারণে ফেনা জমাট হয়ে যায়।
জানেন তো? সমুদ্রে ফেনা শুকায় কিন্তু আবার বাইনা দেশে বাইনা দোকানও কিন্তু বিক্রি করে, জানেন? এটা শুকায় শক্ত কাঠের মতো হয়ে যায়। তো আল্লাহ যখন দৃষ্টি দিলেন, সমুদ্রে ঢেউ শুরু হয়ে গেল। ঢেউ দূর থেকে লা ইলাহা বললে দৌড়ে আসে, আল্লাহর আরশে আজিমের কিনারে সিজদা দিয়ে পরে ইল্লাল্লাহ কে বলে, সুবহানাল্লাহ। এই ধাক্কায় ধাক্কায় সমুদ্রে বিশাল এলাকা জুড়ে ফেনা জমা হয়ে গেল। এই ফেনার মধ্যে আল্লাহ কুদরতি যে নূর আছে, এক ঝাররা পরিমাণ নূর ঝলক মারলেন, এই ফেনার মধ্যে পড়ছে। এই ফেনা আর নূর একসাথে বিস্ফোরণ হয়ে মাটিতে রূপান্তরিত হয়ে গেল। কি হয়ে গেল? মাটি হয়ে গেল। আল্লাহ এবার পানির উপরে মাটির টাইনা বিছাই দিলেন। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ কুদরতি হাত দিয়া মাটির ধইরা টাইনা মাটির পানির উপরে বিছাই দিলেন। এবার দেখে পানি মাটি পানির উপরে নড়াচড়া করতেছে। তো নড়াচড়া করলে তো স্থির থাকবে না, মানুষ থাকতে পারবে না, কিছু করতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন গোটা এই পানির উপরে মাটিটার উপরে বিভিন্ন জায়গায় ছোট বড় পাহাড় দিয়ে দিয়ে পেরেক বানিয়ে। সুবহানাল্লাহ। পাহাড় বুঝেন না? দেন না পাহাড়, ছোট বড় বিশাল বড় পাহাড় দিয়ে ছোট হোক যেই জায়গায় যেটা দরকার আল্লাহ পাহাড় দিয়ে পেরেক বানালেন। জমিনের উপরে পাহাড় যতটুকু, মাটির নিচে এর চেয়ে আরো দ্বিগুণ। সুবহানাল্লাহ। পাহাড় দিয়ে পেরেক মেরে দিলেন। দেখলেন জমিনের নড়াচড়া আল্লাহ বন্ধ করে দিলেন। সুবহানাল্লাহ। এবার জমিনের উপরে আল্লাহ কুদরতি হাত দিয়া বলেন, জমিন তোমার উপরে আমার নূরের ঝলক লাগছে, তোমার উপরে মানুষ চলাফেরা করবে, কত মাখলুক চলাফেরা করবে, তোমার সহনশীল হতে হবে, ধৈর্য ধারণ করার কর্নেওয়ালা হওয়া লাগবে। তা আমি আল্লাহ নূরের ঝলক যেহেতু তোমার উপরে পড়ছে, এই জন্য আমি আল্লাহর একটা নাম, নিরানব্বইটা গুণবাচক নাম, একটা নাম না সবির। কি? আর সবিরু, এটা কার নাম? আল্লাহর নিরানব্বইটা গুণবাচক নামের ভিতরে একটা নাম। সুবহানাল্লাহ বল না। তোমারে এই ধৈর্যটা দিলাম, এই নামটা দিয়ে দিলাম। আমি আল্লাহ যেরকম ধৈর্যশীল, তোমারও ধৈর্যশীল বানায় দিলাম। নির্যাতন, যত ফিতনা ফাসাদ তোমার কাটবে, তোমার উপর দিয়ে দৌড়াবে, তোমার উপরে গর্ত খনন করবে, তোমার ধৈর্য ধারণ করা লাগবে। সুবহানাল্লাহ। যেইভাবে মাটির উপরে আমরা চলাফেরা করি, মাটি যদি চায় আমাদেরকে সেকেন্ডের ভিতরে খেয়ে ফেলতে পারে, পারে না? কোনো ব্যাপার না।
এই মাটিটার নিচে আবার একটা প্লেট বানাইলেন। কি বানাইলেন? প্লেট বানাইলেন। আমি যা বলছি সব কোরআন হাদিস থেকে বলতেছি, আমার বানানো কোনো কথা না। এই প্লেটটা একটা ফুটবলের মতো যা মাটিকে ধরে রাখছে। সুবহানাল্লাহ। এটার নিচে সীসা ডালাই, উপরে পাথরের ডালাই, অনেক কিছু দেওয়ার পরে এই প্লেটটা দিয়া আল্লাহ একটা গরুর শিংয়ের উপরে বসায় রাখলেন। গরুর শিংয়ের উপরে প্লেটটা বসায় দিল। যখনই মানুষ গুনাহ করে, কি করে? গুনাহ করে, অন্যায় করে। গুনার তো একটা ওজন আছে নাকি নাই? গুনাহের ওজন নাই? না হলে কিয়ামতের ময়দানে গুনার ওজন দিব কেমনে যদি গুনার ওজন না থাকে? বর্তমানে বৈজ্ঞানিকরা পরীক্ষা করছে যে কিয়ামতের ময়দানে যে মুসলমানদের নবী মুহাম্মদ বলছে কিয়ামতের ময়দানে আল্লাহ নাকি গুনার পাল নেক আমলের আর গুনার ওজন দিবে। তাহলে প্রত্যেকটা জিনিসের ওয়েট আছে, ওজন আছে। নেক আমলের ওজন আছে, বদ আমলের কি আছে? ওজন আছে। ওজনটা কতটুকু হতে পারে? ওরা নেক আমলের ওজন দেয় নাই, গুনাহের ওজনটা দেখছে। একটা অন্যায় করলে কতটুকু ওয়েট হতে পারে, এরা দেখি মাপ দিয়ে হিসাব করে বা যেভাবে পারছে ওরা আবিষ্কারের মাধ্যমে ওরা স্থির হয়েছে একটা গুনাহের ওজন কয়েক হাজার মেট্রিক টন। কত? একটা গুনাহের ওজন কয়েক হাজার মেট্রিক টন। এবার আপনি চিন্তা করেন দুনিয়ার মানুষ প্রতি সেকেন্ডে কত গুনাহ করতেছে। এই গুনাহের ওজন যখন বাইরে যায়, বাড়তে বাড়তে জমিনের ওজন, পৃথিবীর ওজন যখন বাড়তে শুরু করে, তখন গরুর মাথার উপরে যে পৃথিবীটা বসানো অবস্থা শিঙের উপরে, তখনই একটা নাড়া দেয়। নাড়াটা দিলেই পৃথিবীর গোটা পৃথিবীর নড়াচড়া শুরু হয়ে যায়। এর নাম হলো ভূমিকম্প। কি কম্প? আজকে হয়েছে নি? টের পাইছেন? বাংলার ইতিহাসে বাংলার ইতিহাসে এমন ভূমিকম্পের নাড়া আর কখনো হয়? তাইলে বোঝা গেল বাংলাদেশের মানুষ আমরা অন্যায় কম করছি না বেশি করছি? আমরা যেই জমিনে গুনাহের ওজন বেশি হবে অত বেশি ভূমিকম্প হবে। যেই দেশে গুনাহের ওজন কম হবে গুনাহের ভূমিকম্প তত কম হবে। বিশ্বাস হয়? কারণ এই জমিনে রাতের বেলা ভূমিকম্প হইতো আগে, দিনে খুব কম হইতো। ভোর রাত্রে, রাত্রে শেষ প্রান্তে, ফজরের আগে এমন সময়টা ভূমিকম্প হইত। দিনের বেলা হয় মাঝে মধ্যে, কিন্তু রাত্রেই বেশি হইত, ঠিক না? একবার মনে নাই ভূমিকম্পের কারণে প্রধানমন্ত্রী সাহেবা সুদ্ধা করতে বিল্ডিং থেকে রাস্তায় দাঁড়ায় গেছিল, মনে আছে তো? তো আজকে যদি ওইটা হইতো, হ্যাঁ তার খুঁজেই পাওয়া যেত। কথা কয় না।
ভূমিকম্প মাত্র কয়েক সেকেন্ড, তিরিশ সেকেন্ড অনুভূতি। অনেকে রাস্তায় ছিলেন, অনেকে গোসলখানায় ছিলেন, হ্যাঁ, এক একজনে এক এক কাজে ব্যস্ত ছিলেন, ব্যস্ত তো ছিলেন, ঠিক না? কেউ রাস্তায়, কেউ দোকানে, কেউ বাইক ঘরের ভিতরে, কেউ গোসলখানায়, কেউ এক এক কাজে একে ব্যস্ত ছিলেন। ওই সময়টা ভূমিকম্প অবস্থা যদি বিল্ডিংটা আশ্রয় পড়তো কার উপরে, তাহলে ভাবেন কি অবস্থা আপনার আমার হতো। এই মাত্রার ভূমিকম্প বিশ্বের যে প্রান্তরে হয়, যে দেশে হয়, ওই দেশের বিল্ডিংগুলা কিন্তু থাকে না। কথা কোন থাকে? বহু ক্ষতি হয়ে যায়। আজকে দেখলাম কিছুক্ষণ আগে দেখে আসলাম পুরান ঢাকায় তিনজন মারা গেছে। কয়জন? ওয়াল কইরা মারা গেছে। এবার আপনি চিন্তা করেন, কোথাও বিল্ডিং কাইত হয়ে পড়ে কাইত হয়ে গেছে, এক হাত, এক ফুট, দেড় ফুট এরকম। আল্লাহ হেফাজত করছে বাংলাদেশের মানুষকে। এই পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প তিরিশ সেকেন্ড চলছিল। এই অনুভূতির কারণে এই আঘাতটা যদি বিশ্বের দামি দামি উন্নত মানের আধুনিক শহরে যদি হইত, বিল্ডিংগুলা মুহূর্তের ভিতরে দুমড়ে মুচড়ে পরে মাটির সাথে মিশে যেত, ঠিক কি না জোরে কন? কিন্তু আমাদের বাংলাদেশ হওয়ার বড় বাংলাদেশের বিল্ডিংগুলা কি খুব হেভি শক্ত? কথা কয় না, অনেক মজবুত। ইট সিমেন্ট মনে অনেক দামি জিনিস, ওদের থেকে আমরা দামি পদার্থ পদার্থ দিয়ে বানাই না। এ বিষয়টা কি এমন? তো আল্লাহ রহম করার কারণে আমাদের হেফাজত করছে, ঠিক কি না জোরে কন? কারণ এই সময় বহু মানুষ মসজিদে কোরআন পড়তেছিলেন, এই সময় বহু মানুষ নামাজের সিজদায়, ইশরাকের চাশতের নামাজের সিজদায় পড়া, এই সময় বহু তালিবুল ইলম কোরআন শরীফ পড়তেছিলেন, এই সময় বহু খতিব সাহেবরা জুমার খুতবা দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তাফসীর করতেছিলেন, অনেকে ওযু করতেছিলেন, অনেক জুমার নামাজের প্রস্তুতি নিচ্ছিলেন। আল্লাহ এর বরকতে হেফাজত করছে, জোরে কোন সুবহানাল্লাহ। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন জলোচ্ছ্বাস হবে, লু হাওয়া হবে, ভূমিকম্প হবে, অগ্নি বর্ষণ হবে, জমিনের তলদেশ থেকে আগুনের গোলা বের হবে, ভূমিকম্প হবে, লু হাওয়া হবে, তারপরে ঝড় তুফান হবে, আকাশ থেকে অগ্নিগোলা বর্ষণ হবে। এই সব কিছু তোমাদের গুনাহের হাতের ফসল।
বিশ্বাস হয় না? এই সব আমাদের হাতের কামাই। আগের জমানায় এত ভূমিকম্প হইতো না, হইতো নি, হইতো নি, এত জলোচ্ছ্বাস হইতো না, এত মুসিবত হতো না হতো না হতো না। কিন্তু আধুনিক যুগে মানুষ গুনাহ যত, আধুনিকতা যত বেশি, গুনাহ তত বেশি। যেমন আজকে শুক্রবার রাত, জুমার রাত গেল, অনেক অফিস আদালত বন্ধ, কর্মচারীরা ছুটিতে গতকালকে চলে আসছে চলে আসছে আজকে জুমার নামাজ ছুটি, অনেকে রাতে সারা রাতে মোবাইল নিয়ে ব্যস্ত কাটাইছে কাটাইছে না কাটাইছে না। বর্তমান সমাজকে নষ্ট করেছে এই টাচ মোবাইল। কি মোবাইলে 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 সারা রাত দেখতে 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 চোখ বন্ধ হয়ে যায়, তারপরে খুলে তাকায় থাকে। ঠিক বলি নাই? বলি নাই? এই মোবাইল, এই সকল কিছু করার মানুষ চোখের জেনা, মনের জেনা, জবানের জেনা করতেছে না। জোরে কোন, জোরে কোন, জোরে কোন। ফেসবুক যায় দুইটা ভালো, ফেসবুক দুইটা জিনিস আছে, কয়টা জিনিস আছে? ভালো আছে, খারাপও আছে। আপনি চাইলে ভালো দেখতে পারবেন, আবার চাইলে খারাপও দেখতে পারবেন, ঠিক কিনা জোরে কোন? তো ভালোটা কয়জনে দেখে? কথা বোঝান আমার। বেশিরভাগ তো খারাপই দেখা যায়, ঠিক বলেন নেই? মোবাইলের মধ্যে বেশিরভাগ খারাপ জিনিসই তো আছে, ওগুলা দৃষ্টি বেশি পড়ে আমাদের, ওগুলা চোখের জেনা, চোখের জেনায় মনের মধ্যে জেনা শুরু হয়ে যায়, আকাঙ্ক্ষা কামনা বাদ শুরু হয়, কত সুন্দর দেখতে, এমন একটা জিনিস যদি আমি পাইতাম পাইতাম। কথা বলেন, ঠিক বলি নাই? অনেক আশি বছর নব্বই বছর বুড়ারা টেলিভিশনের সামনে নিয়ে বসে চা খায়, এরকম দোকান আপনাদের এলাকায় নাই। যেই দোকানে টেলিভিশন দিয়া এমন ব্যবসা করবো, ওই ব্যবসা হারাম ব্যবসা হবে। কি ব্যবসা হবে? হারাম ব্যবসা হবে। যদিও হালাল টাকা দিয়ে ঢুকাইছে, টেলিভিশনের কারণে হারাম হইতেছে। ওই চাচা মেয়ে করে কি এক কাপ চা লয় পাঁচ টাকা, দুইটা টান দিয়া দিয়ে দেয়, সাদে বড় হয়ে গেছে, এই খবর নাই, ও টেলিভিশন দিকে। ঠিক বলি নাই? চার দোকানে যদি টেলিভিশন ছাড়তে দেরি হয়, আবার কালকে টেলিভিশনটা ছাড়ো, আর এক কাপ চা দাও। আছে না এইগুলো? এমন মুসলিম আপনার এলাকায় নেই, আমগো দিকে আছে। এক বেটা দোকানে বইয়ে চা খায়, ফিরি চা খায়, কি খায়? ফিরি চা খায়, মাগনা চা। ডেলি তিরিশ থেকে পঁয়ত্রিশ কাপ চা খায়, একটা টাকাও লাগে না। রাত দুইটা বাইর দিয়ে বউরে কয়, গ্রাম্য ভাষায় বলি, হাইঞ্জালেই ঘুমাই রইছ।
মানে সন্ধ্যায় ঘুমাই দিছ তো মহিলার দেখলে হাঞ্জালে ঘুমাই দিছ, বেটি কয় তোমার আন্দাজ নাই, রাত বাজে দুইটা অনেক আনজালা দিছে, কথা কম কইস, তিরিশ কাপ চা খাইছি, কিন্তু চা খাইতে খাইতে শরীরে রক্ত আর রক্ত নাই, চা হয়ে গেছে। এমন মানুষ মনে আপনার এলাকায় খুব কম না বেশি আছে না? আছে না? আছে না? কেমনে খায় বলবো নি? বলবো নি? বলবো নি? কথা কোন বলবো? বললে আবার মনে করেন যে হুজুর আমারে কইছে, আমি কিন্তু কেউরে কই নাই। এই রোগে এই রোগ যার ভিতরে আছে এর উপরেই লাগবে, ঠিক না? ঠিক না? ঠিক না? তো চার দোকানে বইয়া চিন্তা করে চা খামো, নিজের পকেটে চা খরচ করে তা মনে করে একজন লোক দেওয়া হয়েছে। আরে ভাই কেমন আছেন, অনেকদিন পর আপনার লোক দেওয়া হইলো, বল চা খান। চিন্তা করে চাচা লাগে নিজের টাকা চা খাবে, আমি এক কাপ চা খাওয়াই দিই, এক কাপ চা দেও লোক আমারও। তো চাচা খাইতে খাইতে রাজনৈতিক আলোচনা শুরু করছে, সেই শুরু হয়ে গেল এরশাদের আলোচনা। যে এরশাদ থাকতে কত ভালো হইতো, হ্যাঁ কথা বুঝছে, এরশাদ কত ছিল, রাষ্ট্র খুব সুন্দর করে চালাইছে, এরশাদ সাহেব ওটা করছে, এটা করছে, ওটা করছে। তো যে যারা জাতীয় পার্টির লোক এরা চিন্তা করে চাচা দাম দলের মানুষ, এই চাচারে বন্ধ দিয়ে এক কাপ চা দাও, বাস শুরু হয়ে গেল। তো এতক্ষণ চাচায় দল করছে কি জাতীয় পার্টি, চাচারে বুঝাই জাতীয় পার্টিরা হামতাম করে যখন চলে গেছে, আসলো বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বিএনপির লোকেরা এসে আপনার আওয়ামী লীগকে দুইয়া বিনাশ, বুঝেনি তো দাউকুরার সম্পর্ক না সম্পর্ক না। চাচা কারে হেতার কথা কস, দেশটার লুটে সব খেয়ে নিছে, শান্তিতে করো ঘুমাইতেই পারে। তো বিএনপির হারা মনে করে চাচা দাম দলের, এই চাচারে দুই কাপ চা দিও, এক কাপ বানাই দিও, আমরা গেলে আরেক কাপ দিও, আরেক কাপ দিও। তো যখন বিএনপি চলে যাওয়ার পর আসলো কি আওয়ামী লীগ। আওয়ামী লীগের লোক আইসা বিএনপি, জামাত ইসলাম, জামাত ইসলাম যা আছে সব জঙ্গি আর যা আছে সব বানাই দিছে। চাচা কয় ঠিকই কইছে, এই মোল্লা গজম বড় শান্তিতে ঘুমাইতে মসজিদে গেলে রাজনীতি, যেন যাই হ্যাঁ রাজনীতি, এইসব মোল্লা গদিয়া দেশ চলতে না, রাজাকার করতে পারে করতে পারে করতে পারে। তো হ্যাঁ ভাই চাচা তিন কাপ চা দিও, কয় কাপ? তো চাচা চিন্তা করলো আলহামদুলিল্লাহ সারাদিন তো ভালোই হইতেছে, যখন আওয়ামী লীগ চলে গেল জামাত ইসলাম, আপনারাই তো ভালো লোক, আপনারাই তো ইসলামের জন্য কত কষ্ট করে, আপনাদের মতো লোক এই দেশে দরকার। পাম দেওয়ার পরে একজন বলে চাচারে চা দাও, খাইতে খাইতে তিরিশ পঁয়ত্রিশ কাপ চা ডেলি মাগ না খায়, কয় কাপ?
একটা টাকাও লাগে না টাকাও লাগে না। এই ঘটনা আবার পাশের বাড়ি এক মুরব্বী হচ্ছে, কি ওই দৈনিক পঁয়ত্রিশ কাপ চা খায়, একটা টাকাও লাগে না। পোলার বউ কয়, আব্বা আপনি কেমন মানুষ হইছেন, পাশের ঘরে চাচা শ্বশুর এক কাপ চা খেলে টেয়া লাগে না, আর আপনি প্রতিদিন টেয়ার লেগে চিল্লাচিল্লি করেন, শাশুড়ির লোক দমকান, আমার দমকান, আপনার পোলারে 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 টেয়ার লেগে আপনি কি এরকম মরদ হইল? এক কাপ চা খাইতে পারেন না? আগামীকাল থেকে আমিও শুরু করব শুরু করব। এই লোকটা পরের দিন সকালবেলায় জামা টামা পিন্দা সার দোনো নিয়ে বসে, এত সকালবেলা প্রচুর চা খাইতে। তো ঘটনা ক্রমে স্কুলের মাস্টার আবার গেছে কোচিং করাই, তো করতে পারে চিন্তা করে এক কাপ গরম শীতের দিন এক কাপ চা খাই পরে কোচিং সেন্টারে যাই। যে এক কাপ চা খাইতে গেছে, অমনি চাচা কয়, আসলে মাস্টার সাহেব ভালো আছে, এতদিন পরে আপনার দেওয়া হলো, কতদিন হলো দেখি না আপনি। মাস্টার সাহেব আপনারও তো জীবনও দেখি নাই। তো ঠিক আছে বসেন, আপনি জানেননি মাস্টার সাহেব, আপনি তো মাস্টার মানুষ, খালি পড়ান, আপনি তো বিশ্বের সব জায়গায় ঘুরে দেন, মানে আমি আসলে দিই জানেন আপনি, আমি আমেরিকা পাঁচ বছর আছি, কয় বছর? পাঁচ বছর ছিলাম, ছিলাম কুয়েত ছিলাম তিন বছর, দুবাই ছিলাম আট বছর। মানে এমন হিসাব দিতেছে স্কুলের মাস্টার চিন্তা করে ওনার বয়সের সাথে আর ওনার দেশের গোটা পৃথিবীর সফরের সাথে কোনো মিল পাই না। কি পায় না? কথা বোঝার জন্য বলতেছি, কি পায় না? মিল পায় না। মিল পায় না। মিল না পাওয়ার কারণে এবার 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 চাচা, আমি তো সারা জীবন ভূগোল পড়াইলাম বইয়ের মধ্যে, আপনি তো গোটা বিশ্বে আপনি ভ্রমণ করছেন, কোথাও দেশ আট বছর, তিন বছর, ছয় বছর কাটাইছেন, গুগল সম্পর্কে আপনার আইডিয়া আছে, কোথায় আপনি কি দেখছেন আমার যদি বলতেন, ছাত্রদেরকে প্র্যাকটিক্যাল করাইতে আমার সুবিধা হবে। চাচা মিয়া লাভ দিয়ে উঠে বলল কি, এই গুগলও আমি তিন বছর ছিলাম। কয় বছর? কয় বছর? এই গুগলও কয় বছর ছিল? এবার মাস্টার সাহেব বুঝতে যে চাচাই যে কোন কোয়ালিটির মানুষ, এই চাচার কপালে আর চা ও জুটলো না, এই কোয়ালিটির মানুষ আপনার অঞ্চলে নাই, নিজেরা অনেক কিছু জাননেওয়ালা নাই, কথা কন নাই নাই, আমি মুখ জানি তুমুক জানি, কোরআন হাদিস হুজুররা কি আমরা বেশি জানি? আমরা কি এত বছর নব্বই বছর ষাট বছরের কোরআন হাদিস আমরা করি না? ওয়াজ কি আমরা কম জানি? এর মন মুসল্লি আছে না নাই? এই সমস্ত লোকদের ব্যাপারে আমি একটা দৃষ্টান্ত দিই মাঝে মধ্যে। মাঝে মধ্যে এক লোকের বয়স হচ্ছে একশো দশ বছর। কয় বছর? বছর। এলাকার মধ্যে কথা সবার সামনে খালি একটাই কথা, আমার তো বয়সের বড় লোক কেউ নাই, আমি সবার চেয়ে বড় বয়স।
বয়স
দেখ ছেলে, এলাকার ছেলেরা বল, চাচা দাদা আপনার বয়স এত বেশি, আপনি তো বয়স্ক ভাতা পাইবেন। বয়স্ক ভাতা পাইতে গেলে যদি আপনারা নিয়ে আপনার চেয়ারম্যান কাউন্সিল অফিসে যদি নেয়, জিজ্ঞাসা যদি করে একশো দশ বছর বয়সে আপনি আগে কি কি দেখছেন, অমুক অমুক সরকারের আমলে অমুক দেশের আমলে কি পাইছেন, কি দেখছেন আপনি, তখন তো আপনি কি দেখতেন বাংলাদেশের কোথায় কি আছে আপনি তো জানেন না।
নিয়ে
বাদ দিয়ে এগুলো না দিয়ে ঘরতে বারো এলাকা ঘুরেন, বাংলাদেশ ঘুরে দেখে বল, যদি চেয়ারম্যান জিজ্ঞাসা করে কি পাইছেন কি দেখছেন না দেখছেন তো কইতে পারবেন, পাশ করলে আপনার আপনার বয়স্ক ভাতা দিব।
বয়স্ক ভাতা দিব।
বেচারা বাইরে ঘরে সকালবেলা বাইরে বাইরে চিটাগং রোড গেছে, কই গেছে? চিটাগং রোড গিয়া দেখ মুরব্বি কান্দে রাস্তার মধ্যে বইয়া। তো জিগায় ভাইজান কি লিগা কান্দে? তার আব্বাই বকছে। হারি আব্বাই বকছে, আপনার বয়স কত? দেড়শো বছর। দেড়শো বছর। কয় বছর? কয় বছর? বছর দেড়শো বছর বয়স আপনার।
বয়স আপনার।
আপনার আব্বা আপনার মারছে মারছে। কয় কি কয় কি কয় কি? তা আপনার বাবা আপনার কি লিগা মারলো এই বয়সে? আমার দাদারে বকছে,
দাদারে বকছে।
কারে বকছি দিকা? কয় আপনার দাদার বয়স কত? আড়াইশো বছর। আসেনি। হ্যাঁ মুরব্বী এবার মুখ হাত বলা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কি কইরা? আমি তো মনে করছি এই দেশের মধ্যে সবচেয়ে বড় বুদ্ধিমান আর বয়স আমার বেশি, এখন কি প্রথম দাবি সিধান রোডে ধরা খেয়ে ফেলেছে, আর সামনে যাওয়ার সুযোগ নাই। এমন লোক আছে না নাই আপনাদের অঞ্চলে যে আমি সব জাননেওয়ালা, আমি সবচেয়ে বড় অভিজ্ঞ, আমার জ্ঞান সবচেয়ে বেশি, আমার মতো কেউ নাই। আমি বলবো আপনি এলাকার মধ্যে এরকম না বললে তো সিধান রোড গিয়ে দেন, আপনার চেয়ে বড় কেউ আছে। জোরে কোন, ঠিক বলি নাই? বলি নাই বলি নাই। তো ভাইরা আমার যা বলতেছিলাম, ব্যবসার মধ্যে যদি হারাম হালালের জিনিসের মধ্যে যদি হারাম কিছু ঢুকায় ফেলান, সারা দিন যত ইনকাম করবেন এটা হারাম হবে। কি হবে? জোরে কোন কি হবে? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে। তো যা বলতেছিলাম এটা চোখের জিনা। জোরে কোন কি গুনাহ? চোখের জিনা, চোখের জিনা, তারপরে মনের জিনা শুরু হয়। বুড়া মানুষ চিন্তা করে, আরে যৌবন কালে যদি এতাই রে পাইতাম। কি ঠিক বলি নাই? বলি নাই টেলিভিশনে তাকায় চা টান দা চিন্তা করে, জোয়ান বয়স যদি পাইতাম। এই যে মনের একটা আকাঙ্ক্ষা, এই যে দৃষ্টি, এই সবের কারণে চোখের গুনাহ, জবানের গুনাহ, তারপরে মনের গুনাহ হওয়ার কারণে আপনি যে গুনাহ করতে করতে আপনি যে সর্বশেষ প্রান্তরে চলে যাচ্ছেন, আপনি নিজেও জানেন না, গুনাহ করতে করতে নিজের দেহটারে যে গুনাহের রোগে রোগান্বিত বানায় ফেলাইছেন। ঠিক কিনা জোরে কন? এই গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সবচেয়ে বড় অ্যান্টিবায়োটিক ওষুধ হলো আল্লাহর ভয়। কার ভয়? কার ভয়?